আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আজকে আপনাদেরকে আমি দেখাবো সরাসরি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো, যে পোনাগুলো অরিজিনাল। তো এটি আজকে ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, তা হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা সবসময় আঠাইশ দিনের হরমোন খাওয়ানো যেটা থাকে ওইটা আপনারা লক্ষ্য করে দেখবেন যে মাছের একটা কালার অনুযায়ী কীরকম। তা আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটা লেঞ্জা একটু লম্বা, মাছের স্বাস্থ্য একদম কম, তা মাছের কালার দেখবেন একটু সোনালি কালারের মতো। তো এটাই আপনার অরিজিনাল মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা। তাই সম্মানিত ব্যাস, হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা আপনারা যদি সংগ্রহণ করতে চান ভালো মানের সাইজের মাছগুলো, তা আমাদের কাছ থেকে আপনারা সরাসরি মাছগুলো আইসা নিতে পারবেন। তো সম্মানিত ব্যাস, হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা, তো হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা কীভাবে চিনবেন? তো হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা এটা একটা পুরুষ জাতীয় মাছ, যে এটা হাইব্রিড করা হয়। ওই মাছগুলি আমরা হরমোন খাওয়ায় মাছগুলি আমরা হাইব্রিড তৈরি করা হয়। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে ডেলিভারি সহ সার্ভিসভাবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলি মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিলখামারিতে যারা চাষ করবেন, তা অল্প সময়ের মাঝে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন, আপনারা তিন থেকে চার মাস পরে আপনারা বিক্রি করতে পারবেন, তিনটা কেজিতে আসবে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যদি ক্রয় করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে তো অরিজিনাল পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহণ করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে পোনাগুলো আইসা নিতে চান তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ত্রিশাল থেকে যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়, আর মাছগুলো দেশের যে কোনো প্রান্তেই মাছগুলি সেল করা হয়। তাই সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যমে।